কি মোস্তফা ভাই, কি খাইতেছেন আপনি এখানে গাড়ির ভিতরে বইবা?
ভাই শক্তি যোগাইতাছি, শক্তি।
হ্যাঁ, শক্তি যোগাইতেছেন, কারণ কি?
হুম, কারণ আপনার হয়তো কথা বলতে হলে ভাই শক্তি লাগবো।
তাই?
বুড়া মানুষ না, চুল দাঁড়িয়ে সব পাহা বোঝেন না, শক্তি না জোগালে কথা কন যেত না আপনাকে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এলে শক্তি না।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন কি খাইতাছি,
এটা তো কমলা মনে হইতেছে ভাই।
কমলা।
হ,
তো গাড়িটা দেখেন,
ও এটাও তো একটা কমলা।
এই জন্য ভাই ডাবল শক্তি লাগবো।
তাই কমলার ভিতরে বইয়া কমলা খাইতেছেন?
হ্যাঁ, কমলা ভিতরে বইয়া কমলা খাইতাছি, শক্তি জোগাইতেছি আপনার লোক কথা বলিয়া।
আচ্ছা আচ্ছা,
আর ভাই একটা কথা কি, আসলে ভাই মন কমে আছে তোমার। কালকে একটা গাড়ি পাইছিলাম ভাই, কমলা হচ্ছে কমলা।
তাই?
হম, টাকা নাই দেখে কইছি ভাই আমাকে যখন টাকা নাই যদি একশো সময় দেন তাহলে নিবো।
আচ্ছা
বেড়া তো টাকা ধরে আটছেন, মানে আমার তো মনটু নাই, আনতে পারিনি।
আচ্ছা, আনতে পারেন নাই?
রয়েছে অন্তরে আছে লাইনে, রোববার মতো হয়তো টাইম পামু, জানি না ভাই থাকে তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন কি কমলাই খাইবেন না লাইভ করবেন?
এই যে না কমলা ভাই একটু চোখ মুখ কম দেই তোর ছিলাম মিলে খাইতে হয়, একটু দেখে না খাইতে হয়। কমলা ভাই যেরকম মিষ্টি, আমার গাড়িটাও ভাই এরকম মিষ্টি।
তাই নাকি?
হুম,
ওকে, এটা কত মডেল গাড়ি ভাই?
আরে ভাই গাড়ি তো উনিশ মডেল, কিন্তু দিমু তো আপনার সতেরো মডেল কইয়া।
কি
গাড়ি উনিশ মডেল, হ্যাঁ সতেরো মডেল দিমু, কারণ আমার কাগজ সতেরো আর অকশন ব্যাপার আছে উনিশ।
উনিশ মডেল, সতেরো মডেল করে দিবেন মানে? আনতো বাইরন তো, বাইরন তো দেখি।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা মোস্তফা ভাইয়ের লাইভগুলো আগে দেখছেন, আশা করছি আজকের লাইভটা দেখেও অনেক মজা পাবেন, কারণ আজকে মোস্তফা ভাই নিয়ে আসছে আপনাদের জন্য কমলা, একদম কমলা কালারের একটা গাড়ি, নিশান এক্সট্রেইল। দেখি আপনি ডকুমেন্ট নিয়ে আনেন দি ভাই।
ডকুমেন্ট গাড়ি কাগজ
হ্যাঁ না, গাড়ির কাগজ আনেন, আবার অকশন পেপার আনেন।
ও আনতাছি ভাই, আনতাছি
ভাই বলতেছে এটা নাকি উনিশের মডেল, কাহিনী কি বুঝলাম না কিছু, কিন্তু দিয়া দিবে সতেরো মডেল কইয়া।
ভাই। গাড়ি কাগজ কই, গাড়ি কাগজ
এই দেখেন কি সুন্দর একটা গাড়ি, একদম সস্তায় পানির দামে আজকে আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দিবে।
গাড়ি কাগজ
অকশন পেপারটা কই বের করেন, আর গাড়ির কাগজটা বের করেন।
এই যে ভাই অকশন পেপার দেখেন, এই যে আমি তো ভাই মিশা কথা কই না, আমি তো ভাই এক হাজার টাকা খরচা করিয়া এটা বাই করছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা দেখি তো, দেখি তো mileage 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 mileage.
Mileage এই যে এই যে এই যে উনিশ, এই যে উনিশ, এই যে উনিশ,
দাঁড়ান, মডেল হইতেছে আপনার দুই হাজার উনিশ।
উনিশ, হ্যাঁ
এটাকে অকশন পেপার চেক করলে এটাই বাড়িব।
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, একদম গোলা কেন, এটা লাইটটা বাড়ান। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, লড়ায়েন না, বুড়া মানুষ খালি হাত লড়ান, লড়ায়েন না। চব্বিশ হাজার কিলোমিটার চলছে জাপান থেকে আসার সময়, আর মডেল হলো দুই হাজার উনিশ। এটার পয়েন্ট কত দেখি নিচে যান তো। এই five point, orange colour, five পয়েন্টের গাড়ি, অরেঞ্জ কালার।
এই যে ফাইভ পয়েন্ট ভাই, হ্যাঁ অরেঞ্জ কালার গাড়ি, এই যে চব্বিশ হাজার কিলো করে স্মার্ট কার্ডের মালিক,
এটা জাপান থেকে আসছে, চব্বিশ হাজার কিলো চইলা। গাড়ি কি স্মার্ট কার্ডের মালিক? বাহ, গাড়িতে স্মার্ট কার্ড আছে। আবার আপনার মডেল কইতাছে অকশন পেপারে উনিশ।
উনিশ।
দেখি ফাইভ পয়েন্টের গাড়ি, এদিকে দেখেন ফাইভ পয়েন্টের গাড়ি, এবং আপনার লাইটের না, দূর এত লাইটের না তো।
আবার কি ভাই ফাইভ গ্রেডের গাড়ি ভাই।
এই হচ্ছে ফাইভ পয়েন্ট, আর হচ্ছে এই হচ্ছে চব্বিশ হাজার মাইলেজ, এই হচ্ছে উনিশ। কিন্তু গাড়ি তো আপনি বললেন আমার সতেরো মডেল।
ভাই, আমি তো পেপার সতেরো পাইছি, আমি অনেক অপশন পাই উনিশ জাপানে।
হ্যাঁ মানে জাপানের কাগজ বলতেছে এটা উনিশের মডেল,
এটা এটা ঘটনা কি ভাই, ওই যে দুই বছর কমাতে ট্যাক্স কমানোর জন্য ট্যাক্স একটা ইয়ারে কিন্তু অনেক ট্যাক্স।
তাই নাকি? এদিকে ধরেন, এদিকে ধরেন। আচ্ছা দেখেন, গাড়িটা কিন্তু আপনার দুই হাজার সতেরো মডেলই আমরা বলতেছি, বাট অকশন পেপার আপনি যদি চেক করেন এটা চেসিস নাম্বার দিয়ে তাহলে আসবে উনিশ মডেল।
হুম ভাই আরো জিনিস দাম গাড়ি কিন্তু র অবস্থা অন্তত কিচ্ছু করিনি গিয়া, কিচ্ছু এই দেখেন আপনার দেখাই, আপনার না দিলে বুঝবেন না ভাই।
কিছু করেন নাই ভাই। এদিকে আসেন, এই গাড়িটা মানে এই কালারটা অনেকেই কিন্তু খুঁজতেছেন, তো আজকে আমরা একদম সস্তায় আজকে এই গাড়িটা দিয়ে দিব। গাড়িটা খুবই সুন্দর, নাম্বার প্লেটটা দেখেন না, একদম ফ্রেশ।
ব্যাগ দিল অটো,
দেখি ব্যাগডালা অটো নেই, এটা অটো।
আরে কই অটোই তো, হ্যাঁ এটা অটো,
ও তাহলে আপনার ব্যাগডালাও অটো।
হ্যাঁ
গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই, আনা হয়েছে শুধু। আরেকটা জিনিস সামনে আসেন দেখাইতেছি, খুবই চমৎকার কন্ডিশনের একটা X-Trail, three star automobile হচ্ছে মোস্তফা ভাইয়ের শোরুমের নাম, বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নম্বর রোড।
কালকে আনছি অরিজিনাল কালার ভাই, গাড়িতে কোনো টাচ মাস কিচ্ছু নেই গিয়া, দুই একটা দাগ আছে আমি দেখাই দেবো ভাই।
আচ্ছা দাঁড়ান, আগে একটু ভিতরে একটা জিনিস দেখাই।
হ্যাঁ
এইখানে একটা ক্যামেরা আছে, এই দেখেন, এই যে এই ক্যামেরা দিয়ে কিন্তু আপনার পিছনের সবকিছু দেখা যাবে। এটা আপনি লুকিং গ্লাস হিসাবে ইউজ করা যাবে, আবার ক্যামেরা হিসাবে ইউজ করা যাবে।
এটা থ্রি সিক্সটি ক্যামেরা, তিনটা
গাড়িতে কিন্তু সিট হিটার আছে দেখেন, সামনে এই যে দুইটা, এই একটা, তিনটা, মানে সবগুলো সিটই আপনার হিট হবে, গরম হবে।
হিট, হ্যাঁ গরম হইব
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়া ভাইরাল করে দেন, আজকে মুরব্বি ভাইরাল হয়ে যাবে কিন্তু।
ভাই। গাড়িটা দেখছেন, গাড়িটার ভিতরে দেখেন, আমি ওয়াশ মার এই ধুলা বলে দেখেন, এই ধুলা বলে দেখেন, এই ধুলা বলে অন্তরে পরিষ্কার করে নেই কিন্তু, কারণ আপনার তো সিরিয়াল পাওয়া যায় না।
লেদার সিট। আচ্ছা তার মানে হচ্ছে আপনি কমলা কালারের এক্সট্রেইল, এখানে আবার একটা ড্যাশ ক্যামেরা আছে, দেখেন সামনেও একটা ক্যামেরা আছে।
হ্যাঁ ওই যে কোনায় ভাই আটটাই আছে দেখেন, ওটা কি আমি কইতে পারি না।
আবার ওই যে ওই কোনায়, এটা কি জাপান থেকে দিছে ভাই?
হ্যাঁ ওটা কি ভাই, এটা জাপান থেকে আইসা এই অপশন শিটের মধ্যে পাইছি এটা
রে হিটার আছে, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু আপনারা যারাই কিনবেন সত্যি কথা একটা অরিজিনাল গাড়ি পাবেন, সবকিছু অরিজিনাল আছে।
সব সব এই লাইট গুলো দেন না ভাই, আমার জীবন আমি এক্সট্রা এরকম লাইট পাইনি কেন, এরকম কান মান ফ্রেশ পাইনি গিয়া, প্রত্যেকটা দেখেন না গাড়িতে দেন ধুলাবালু ভরা, আমি ওয়াশ করিনি গিয়া, না কিচ্ছু করিনি গিয়া, সব অরিজিনাল।
এখনো ওয়াশ, হ্যাঁ তাই এখনো ওয়াশ করেন নাই, যা আছে সব অরিজিনাল কালার।
খালি এই যে এই একটা দাগ আছে ভাই, এই যে এই যে ঠোঁট পাটার মধ্যে, হ্যাঁ করা দেবো করলে আমি করব না, আমি এমনি রাখবো, দেখা করবো, কেউ চাইলে দেখা করবো।
কোন জায়গায় ভাই? ওই যে এইখানে একটু দাগ আছে না, এটা টাচ আপ করা যাবে তো? আচ্ছা আচ্ছা ওকে, নামাই দেন, নামাই দেন।
হম
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে মোস্তফা ভাই নিয়ে আসছে আপনাদের জন্য একটা এক্স ট্রেল গাড়ি, যেটার মডেল বাংলাদেশের বিআরটি এর কাগজ বলতেছে সতেরো মডেল, কিন্তু অকশন পেপার জাপান বলতেছে মডেল দুই হাজার উনিশ।
উনিশ আল্লাহ ভালো জানে।
বাকিটা আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ আমি জানি, আমি কাগজ কাপড় সতেরো
আমরা দামও আপনাদেরকে বলবো সতেরো মডেলের। তাহলে কাগজে আপনি অকশন পেপারে পাবেন উনিশ মডেল, বাট আমরা কাগজে দিব আপনার বাংলাদেশের পেপারসে যেটা বিআরটি থেকে দিছে ওইটা হচ্ছে সতেরো মডেল। তো যাই হোক, গাড়িটা এসি অনেক ঠান্ডা হয়, ভিতরে এসি ছাড়া আছে। আর মোস্তফা ভাই বসে বসে খাইতেছিল কমলা, গাড়ির কালারও কমলা, অরেঞ্জ কালারের গাড়ি।
ভাই, কমলা খাওয়া দেন না, কি মিষ্টি ভাই কমলা, গাড়ির মতো মিষ্টি।
হুম, পরে খামু। আচ্ছা তাহলে এখন বলেন, এই গাড়িতে কিন্তু আপনার বডি সেন্সর আছে, আর ব্যাকডালা পাওয়ার আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
লাইট গুলো দেখছেন ভাই, চকচক করে লাইট গুলো দেখছেন নাকি?
নিউ শেপের গাড়িতে আপনার এই যে কিন্তু এই ফগ লাইটটা কিন্তু চ্যাপটা আসে এরকম। লাইটগুলা খুবই সুন্দর এবং আপনারা সরাসরি এসে গাড়িটা দেখেন, এটা ওয়াশ করার পর আরো দারুণ লাগবে।
আরো দারুণ লাগবো। হ্যাঁ
লাইটগুলো আমি জানা যাওয়ার পরে জ্বালাই দিন। আচ্ছা এটার প্রাইস কত মোশাররফ ভাই বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, খালি বাটার দোকানে গিয়া ভাই একটু একটু করে ভাই, একটু একটু করেন না ভাই, আপনাকে অনুরোধ করি।
হ্যাঁ
গাড়ির দাম দেবো ছাব্বিশ লাখ নব্বই নব্বই।
ছাব্বিশ লাখ
গাড়ি কিন্তু ভাই উনিশে গাড়ি, হ্যাঁ, কিন্তু আমি চাইতে উনিশ না, আমি করতে লিখবো ভাই, আমার ক্ষমতা আছে।
মানে অকশন অকশন পেপারে উনিশ, এটা তো আর আপনি লেখেন নাই, আমিও লিখি নাই। এটা জাপান থেকে অকশন পেপারে দেখতেছি উনিশ মডেল দেখাইতেছে, বাট বাংলাদেশের যে পেপারস বিআরটি এর ওটাতে দেখাইতেছে সতেরো মডেল। বাকিটা আল্লাহ ভালো জানে।
হম
আমরা সতেরো মডেলের হিসেবেই দাম বলতেছি।
দাম বলতেছে, হ্যাঁ নব্বই হাজার।
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে গাড়িটার প্রাইস। যদি কেউ নিতে চান ফোন দেন। প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, বাম্পারও ইনস্টল করা আছে এবং আপনার এই গাড়ির নাম্বার প্লেটটাও একদম সুন্দর।
চাকাগুলো ভাই নতুন একবারে, চারটা চাকা নতুন ভাই।
এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার একুশের অক্টোবরে, আর অকশন হয়েছে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে জাপানে।
একুশে অক্টোবরে, অক্টোবরে ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ
জাপানে এটা অকশন হয়েছে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে একুশের অক্টোবরে।
হুম
তো গাড়ির পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, প্রত্যেকটা সিটি লেদার, এবং আপনার গাড়িটা ওয়াশ করা ছাড়াও মোটামুটি আমার কাছে ভালোই ফ্রেশ মনে হইতেছে। বাকিটা আপনারা আইসা দেখেন। এসির অপশন টাচ। আমরা এত কষ্ট করে ভিডিওগুলা বানাই, আপনারা কি একটু লাইক দিতেন না নাকি?
ভাই, হ্যাঁ ভাই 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 বলে আছি ভাই, আপনার তো শেয়ার লাইক দিয়েন আমারে, যাতে আমি আপনার বলছিলাম দুইটা কাস্টমার পাই, তারা যেন দেখতে পারে আমার জিনিসটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, Nissan X-Trail, hybrid unit, mileage পাওয়া যাবে অনেক ভালো। তো এই গাড়িটার হ্যাঁ গ্যারান্টি দিয়া।
এবার গ্যারান্টি সহকারে গাড়ি দেবো, গ্যারান্টি দেওয়া গাড়ি দেবো, গ্যারান্টি দিয়া
আচ্ছা, ফোন নাম্বার স্ক্রিনে আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে ডিরেক্ট ফোন দিবেন।
এক বছর ফ্রি সার্ভিস দেবো, ফ্রি সার্ভিস।
এক বছর আবার ফ্রি সার্ভিসও দিবেন।
হ্যাঁ
ওকে, ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট এন্ড শেয়ার দিয়ে দেন। এটাতে ফুড স্টেপও আছে। পুরো গাড়িতে শুধু একটা জায়গাতে একটু স্ক্র্যাচ আছে, সেটা আমরা দেখাই দিছি। এই যে এই জায়গাটা, এটা আপনি টাচ আপ করে নিতে হবে, বললে ভাইও করে দিবে।
বললো আমি করে দেবো।
ওকে ঠিক আছে। এবার আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটা এক্সট্রেইল।
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
হ্যাঁ, এইটা হচ্ছে তেলের গাড়ি, মডেল মনে হয় দুই হাজার পনেরো।
হুম দুই হাজার পনেরো। হুম
ভাই আপনাদের সবাইকে একটা অনুরোধ করি, যারা এই লাইভটা দেখতেছেন, এই লোক আমার কাছে বলতেছে যে আমার ভিডিওতে লাইক কমেন্ট কম করে মানুষ, আমার একটা ভিডিও এক মিলিয়ন দেখতে চাই। যদি আপনারা মোস্তফা ভাইয়ের এই ভিডিওটা এক মিলিয়ন ভিউ দিতে চান, তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন আর একটু লাইক দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ
গাড়িটাও সুন্দর দিছে, প্রাইসও ভালো দিছে, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, কিনেন আর না কিনেন, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন আর একটু লাইন লাইক দিয়ে একটু ভাইরাল করে দেন, একটু ভাইরাল করে দেন।
লাইক দেন, লাইক দেন, ভাইরাল করে দেন, ভালোবাসেন আমাকে, ভালোবাসেন ভাইরাল চাই না।
ওকে ওকে, তাহলে এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, পনেরো মডেল এক্সট্রেইল তেলের গাড়ি।
পনেরো মডেল, এটা হলো তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি। হ্যাঁ
এটাতে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, সানরুফ মুনরুফ সব আছে, সেভেন সিট তেলের এক্সট্রেইল, ভিতরে সব বিস্কিট।
হ্যাঁ সব বিস্কিট দেখেন ভাই, সব কিছু তেলের গাড়ি
আপনি দেখেন এই যে এখানে স্টিয়ারিংটাও বিস্কিট কালার, হ্যাঁ, এবং এই যে সানরুফ মুনরুফ আছে, এটাতে ফোর হুইল ড্রাইভের অপশনও আছে, এবং আপনার ড্যাশবোর্ডের সাইডের প্যাডে সব বিস্কিট, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
সব আছে, হুম সব সব ভাই।
এখানে আসেন, পিছনে রেয়ারও এসি ভেন্ট আছে।
হ্যাঁ
দুইটা এক্সট্রেইল দেখাইতেছি, যেটা ভাল লাগে নেন, দুইটাই সুন্দর।
তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, এটাও এক ডলার।
এটাও ব্যাগডালা অটো,
এই দেখেন, এই দেখেন নাম্বার কিন্তু না কি চকচক করে।
মডেল পনেরো আর রেজিস্ট্রেশন কত?
রেস্টুরেন্ট পনেরো, সেম ব্র্যান্ড নিউ আসছে।
সেম, এটা ব্র্যান্ড নিউ আসছে না?
হ্যাঁ জিরো মাইনাস।
ওকে, তাহলে সেভেন সিট সানরুফ সহ এই এক্সট্রেইলটা গ্রে কালারের, প্রাইস কত হলে নেওয়া যাবে মোশাররফ মোস্তফা ভাই বলেন?
এই যে সেভেন সিট। এটা ভাই কি কমু, এটা লসের গাড়ি, আর কইতে মন না, আপনি কয়ে দেন।
হুম, না না, আপনি বলেন।
আপনি তো অনেক জায়গায় ভিডিও করতেছেন দেখতেছি, সেই গাড়ি এই গাড়ির মধ্যে গাড়ি গাড়ি বডিটা দেখেন না ভাই, একবার দেন
হুম ভাই আমারে বলছে এই গাড়ি আমার এক সময় একত্রিশ লাখ টাকাও বলছে মানুষ, হ্যাঁ বত্রিশ লাখও বলছে, আমি তখন দেই নাই।
বত্রিশ লাখ টাকা দেন গাড়ি।
বাট এখন যেহেতু মার্কেটে একটু প্রাইস কম, তো আমিও কমেই দিব, এটাতে আমার লস হবে, তো এবারে যে অন্যটাতে লাভ হবে এটাতে লস হবে, এভাবে মিলাই জিলাই হবে।
কত হলো যখন বেচছে ভাই নতুন গাড়ি কিনবো, কিন্তু আমার পুঁজি কম, মন্টু কম, গাড়ি ভাই আমি ব্যবসায় পুরো না, কিন্তু ওই মন্টুর লিগা ভাই একটু হাটকে যায় আর কি।
মন্টু কম, মন্টু কম, এটা আটকা যান। আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো বিক্রি হলে আবার কিনবেন,
আবার গাড়ি পাইপলাইন আছে আমার এখনো পাঁচটা গাড়ি দাম দেওয়া সব।
খালি এডি বেচ তাহলে ওডি আনতে পারবেন।
এই এই যে কালকে রোববার দিন দুইটারে অ্যাডভান্স করবো, চার দিন সময় নেবো, চার দিনের মধ্যে মনে করেন যে আরো গাড়ি আছে, এই তো দুই একটা যাবো ইনশাল্লাহ আশা করি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি বেচ হয় তাহলে ওডি আনতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে X-Trail এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো, সেভেন সিট, সানরুফ, সিট পাওয়ার সহ তেলের গাড়ি।
তেলের গাড়ি হয়। হ্যাঁ এটা প্রায় তিরিশ লাখ করে দিতেছি।
এটার প্রাইসটা কত ভাইয়া? তিরিশ লাখ, আসলে একটু অনার হবে।
আইলে একটু করে ভাই, একটু সম্মান করতে হয়, নাহলে মানুষের মাথায় একটু লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আস্কিং প্রাইস তিরিশ, আসলে একটু কমানো যাবে।
চাকা ভাই নতুন, চারোটা চাকা নতুন, এক চাকা দেন, চারোটা চাকায় এক চাকা, এক চাকা, এক একবার নতুন।
চাকা আপনার চারটাই একই একই ব্র্যান্ডের চাকা এবং নতুন। আচ্ছা এরপর কি দেখাবেন? অনেক গরম ভাই, তাড়াতাড়ি করি, অস্থির হয়ে গেলাম।
এরপর এরপরে ভাই এরপরে দেখেন একটা এক্সিও দেখেন।
এক্সিও কত মডেল?
হ্যাঁ এটা হলো দুই হাজার আট মডেলের অরিজিনাল কালার হনো গাড়ি, অরিজিনাল কালার, শিক্ষক গাড়ি।
আট মডেলের এক্সিও, আমার মনে হয় ঢাকা ইউনিভার্সিটির কোন শিক্ষকের গাড়ি।
হ্যাঁ এক্সচেঞ্জে রাখছি ভাই, এক্সচেঞ্জে রাখছি।
এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক স্যারের গাড়ি।
এই যে গত সপ্তাহে এই যে ভিডিও করলেন না এক্সচেঞ্জ, ওই এক্সচেঞ্জ নিচে এটা দেওয়া গেছে আমারে।
হুম, এক্সট্রেলের সাথে এক্সচেঞ্জ করছেন। ও ওই যে ভার্সিটির স্যারের গাড়ি।
হ্যাঁ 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 ওই স্যাররা কিন্তু খুব আপনার লাইক আপনার সাথে সাক্ষাৎ বাঁচাইছিল, কিন্তু দুর্ভাগ্য সে পারে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার সাথে দেখা করার কথা ছিল, ঢাকা ইউনিভার্সিটির এক স্যারের গাড়ি, উনি আমার সাথে দেখা করতে চাইছিল। স্যার আমার প্রত্যেকটা ভিডিও দেখে, সো স্যারকে বলতেছি স্যার আমার ভাগ্য খারাপ, আপনার সাথে আমার দেখা হয় নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনার সাথে আমার সাথে দেখা হবে। এই যে আপনার গাড়ি ভিডিও করতেছি, দেখেন আপনার গাড়িটা লাইভ করতেছি, এবং যে এই গাড়িটা কিনবে ইনশাল্লাহ একটা ভালো গাড়ি পাবে। এটা ঢাকা ইউনিভার্সিটির এক স্যারের গাড়ি।
ইনশাল্লাহ ভালো গাড়ি, ভালো গাড়ি, তেলের গাড়ি, বড় দুই হাজার আট
মডেল কত ভাইয়া? আটের মডেলের, এটা হচ্ছে তেলের গাড়ি, দুই হাজার আট মডেলের তেলের এক্সিও গাড়ি, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, এবং স্যার কিন্তু খুবই ভালো মানুষ, আমার সাথে অনেকক্ষণ কথা হয়েছে ফোনে।
তেলের গাড়ি। এই
তো স্যার বলছে যে আমি গাড়িটা অনেক যত্নে চালাইছি, আমার গাড়িটা যে কিনবে একটা ভালো গাড়ি পাবে, তেলের গাড়ি, আটের এক্সিও তেলের গাড়ি।
গাড়ি ভাই একটা গাড়ি। স্যারও আমার দামাদামি করে, আমিও স্যার দামাদামি করে নেই। হ্যাঁ স্যারে খুব সম্মান করে আমার দিয়ে গেছে, আমিও স্যারের সম্মান করে গাড়িটা দিয়ে দিছি।
ওকে ঠিক আছে, হ্যাঁ একদম দেখেন তেলের গাড়ি, স্যারের গাড়িটা আসলেই সুন্দর, এটা কখনোই গ্যাস হয় নাই। যদি কেউ একটা ভালো, কেউ যদি ভালো এক্সিও চান এই গাড়িটা নিয়ে, এই দেখেন নিচের স্টিকারটা দেখেন এখনো নতুন, দেখছেন জাপান থেকে যেমন দিছে ওই রকমই আছে।
রঙ জানি গাড়ি দাম, রং তো রঙ নেই। এই যে এইগুলো দেন না ভাই, এই যে এইগুলো দেন না। হুম হুম হুম
অরিজিনাল তেলের আটের একটা এক্সিও দেখি স্যারে খুব ভালোভাবে চালাইছে, এটা এখনো পর্যন্ত দেখেন অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
এই যেগুলো দেখেন।
বাকিটা সরাসরি আইসা দেখেন।
হুম
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় সাড়ে তখন লাভ এত দাম এটার দাম হইলো তেরো লাখ বিশ।
হ্যাঁ সামনে আসেন। তেরো লাখ বিশ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আপনার একটু সম্মান করা হবে।
আজকে না, একটু সম্মান, একটু সম্মান।
জি, তো এই হচ্ছে ইঞ্জিন, পনেরোশো সিসির তেলের গাড়ি।
তেলের গাড়ি, হুম, কোনো রং চং কিছু করে নাই।
যারা তেলের এক্সিও খুঁজতেছেন এই গাড়িটা আইসা অবশ্যই দেখবেন। বনানী চেয়ারম্যান বাড়ি, দুই বাই তিন নাম্বার রোড, একদম লাস্ট মাথায় হাতের বামে।
হ্যাঁ, থ্রি স্টার অটোমোবাইল, একটা এলিয়ন আছে।
এরপরে আমরা নেক্সট একটা এলিয়ন দেখাবো, দুই হাজার বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি।
হুম, দুই হাজার বারো মডেল, পনেরো বিস্কিট তেলের গাড়ি, তেলের গাড়ি। হ্যাঁ,
বারোর এই এলিয়নের প্রাইস কত?
এটা প্রাইস, এটাও ভাই লসের গাড়ি, এটা প্রাইস একুশ লাখ, একুশ লাখ।
আচ্ছা, বারোর মডেল একুশ লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সরাসরি আইসা দেখেন,
জান আরো দশ হাজার কম, বিশ লাখ নব্বই।
বিশ লক্ষ নব্বই, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, গাড়িটা সুন্দর, পুশ স্টারের গাড়ি, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ
মডেল দুই হাজার বারো, বারোর এলিয়ন, পনেরোতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, হুম, এবং তেলের গাড়ি দেখেন।
ভাই, রংটা দেন, রংটাও একদম ফ্রেশ।
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ,
বিশ লক্ষ নব্বই হাজার ফাইনাল।
সরি বিশ লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, একুশ লাখ করলাম না, বারো পনেরো তো রেজিস্ট্রেশন কমলা গেছে।
মডেল দুই হাজার বারো, বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আসেন কমলার কাছে যাবো, একটা কমলা সুন্দরী আনছে মোস্তফা ভাই, এত সুন্দর গাড়িটা, মানে কি বলবো, জাপান থেকে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলে আসছে।
হ্যাঁ, হুম,
এখন মাইলেজ কত চেক করলাম না, মাইলেজ এখন কেমন আছে ভাই?
আটচল্লিশ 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 আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
হুম,
ওকে, সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, হ্যাঁ, না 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 কমলা আমি খাবো না, আপনার দর্শকের লেগে রাখা দেন, যারা গাড়ি কিনতে আসবে দিয়ে দিন।
আন ভাই কমলা খান, ভিতর ভাই কমলা খান, ভিতর ভাই কমলা খান।
সো গাড়িটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই।
নব্বই হাজার টাকা
হ্যাঁ, আসলে একটু দামাদামি করা যাবে হালকা পাতলা, হ্যাঁ
দাম দেবে না, এটা সম্মান করবো আমি, একটা একটা সম্মান করবো, অল্প একটু সম্মান করবো, তাতে কমলা খাইতে পারে ভাই।
অল্প একটু সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে, ওকে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
কারণ গাড়িটা কিন্তু বেসিক্যালি উনিশ মডেল, জাপান কিন্তু মিথ্যা কথা বলে না, পৃথিবীর একমাত্র জাতি হচ্ছে জাপানি, তারা মিথ্যা কথা কি জিনিস শেখে না গিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার অকশন পেপারের মধ্যে লেখা আছে দুই হাজার উনিশ, কিন্তু আমাদের বিআরটির কাগজ হচ্ছে সতেরো।
হম, তাদের অপশনে উনিশ, এটা হলো যে জনকার ইম্পোর্ট করে সতেরো দেখায় অপশনে আনছে। এটা এটা আনে এটা আনে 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 আনে।
হইতে পারে, এটা আল্লাহ ভালো জানে, আমরা জানি না, তবে আমরা যেটা পাইছি, যেটা দেখছি সেটাই বলতেছি।
হ্যাঁ, এই লাইটগুলো দেখছেন ভাই, এত চকচকে লাইট।
অকশন পেপারে ফাইভ পয়েন্টের গাড়ি এটা, চব্বিশ হাজার মাইলেজে বাংলাদেশে আসছে।
হ্যাঁ,
যদি গাড়িটা আইসা কেউ নেন ইনশাল্লাহ আশা করি ভাই আরেকটা গাড়ি কিনতে পারবে এটা বিক্রি হইলে। সো একটু হেল্প করেন।
আমার কাছে আরেকটা আছে ভাই, নীলপুরি।
আরেকটা আছে, ওকে, আচ্ছা আরেকটা আঠারো মডেল আছে নীল কালার, ওইটা আমরা পরে কোনোদিন দেখাবো।
হ্যাঁ, এটা আঠারো মডেল,
আজকের মতো আপাতত বিদায়।
এটা মঙ্গলবার দেখামু।
Three star automobile, Banani chairman বাড়ি, এই যে গলি, এটাই হচ্ছে দুই বাই তিন নাম্বার রোড।
ওই যে ভাই আমার ঠিকানা দেখাই দেন, দুই বাই তিন, দুই বাই তিন।
দুই বাই তিন নাম্বার রোড দিয়ে আইসা একদম লাস্ট মাথায়।
হুম, এই যে কি পার্কিং দেখা দেন, সাইনবোর্ড, আমার সাইনবোর্ড লাগাই নেই, এখানে আসলে আমরা পাবে, আর ফোন নাম্বার ফোন দিলেই আমরা রিসিভ করতে পারবো।
ফোন নাম্বারে ফোন দিয়া চলে আসেন। হ্যাঁ ওকে, তাহলে আপাতত আজকে বিদায় নাকি?
ভাই কমলা খাবেন না টনি ভাই?
না কমলা খাবো না, আপনার আমার লগে দাঁড়ান। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো ভালো গাড়ি ইনশাল্লাহ আপনাদেরকে খুঁজে দিতে পারি এবং বেশি বেশি যেন ভালো ভালো গাড়ি ভিডিও দিতে পারি।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। হুম হুম।
আল্লাহ হাফেজ। অনেক গরম পড়ছে, সবাই বেশি বেশি পানি খাবেন, সবসময় একটা পানির বোতল লগে রাখেন, কারণ অনেক টেম্পারেচার। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।